আগে তো বের করে নিয়ে এলো।
কি দাদু কলা নিয়ে আইছে?
কলা
আর
বললাম কলা আনতে, তাই
আর কি, আর কি নিয়ে আইছে?
আর কি নাই তো।
হ্যাঁ,
আর কি, আর কি, কি
খাওয়ার জিনিসগুলো আগে নিতে পারবেন তাড়াতাড়ি।
আনতেছে দেখতেছেন না?
আবার কিটা নিবার করতেছে?
ওরে একটু দাদু দাঁড়াতে দে, মাথায় করে করে নিয়ে আসছে।
সেটা ওইদিকে ওই মাথাকে মনে ছিল না। থাক, আর কিছু না, আর কিছু না, আর কিছু নেই।
আরো তো তরকারি
ওরে ও ঠাকুর ঘরে, ও ঠাকুর ঘরের মধ্যে থামার কাছে, থামার কাছে দে।
এদিকে
ঠাম্মির কাছে দাও।
মেলা পামাই দেখো, মেলা মাছ।
কি মাছ নিয়ে আইছে?
আজকে শেষ।
ওই ব্যারেল মধ্যে পরে কি
তাহলে তোমার জন্য কি কি খাবার নিয়ে আইছে? হুম,
ওরে বাপ, আজকের হাটে এত ভিড়, মানে
বিস্কুট,
কি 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 খাবার নিয়ে আইছে?
যা কায়দা নেই।
বিস্কুট, সবেদা, কলা, মুড়ি।
ওই সব কই পাড়াতে 70 টাকা নেই, 40 টাকা 50 টাকা নিয়ে তারপর ওই চাপা।
এত কিছু নিয়ে আইছে?
তুলবো, ছেড়ে দাও।
না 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 না।
খাবো একটু, একটু খাবো, একটু খাবো এটা। আর দুইটাই বিস্কুট
এই দেখো শাড়ি বাঁধা, দেখছো?
দেখি তোমারটা না, একটা নেবো না, দুটো না, তাহলে কলা নাও,
আমি খাবো না, আমি এখন খাবো না, আমি এখন খাবো না, আমি কলাও খাবো না, আমি পরে খাবো, পরে পরে, হ্যাঁ সব পরে,
তাহলে সবাই না নাও। এ সবগুলো বড় হবে
পরে পরে
এখন খাবো না আমি। তুমি যা খাবা খাও, আর আমি তুলে রেখে আসবো।
ও শরবত তুমি না খাও, তোমার দাদুর দাও।
দাদু খাইবে দিয়ে দেন তাই।
না।
দাদু খা, খাবে না কিছু। কেমন মা ভালো করে বললো খাবে বলে, আর আমাকে খাও না
কি আরে দাদা, শরবত খাও? কিসের শরবত?
গেলে
বেল পানি আনবে, বেলের শরবত খাও দাদা।
এই দাঁড়া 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 দাঁড়া, আমি খুলে দিই, ছিড়িস নে, আমি খুলে তুই ছিড়িস নে, দে।
এখানে পাইখানা আবার নাকি?
ওই যে দেখছো, তোমারে বাক করে তো দিতি বলতেছি না, দিতি বলতেছি
না খাও খাও,
খাও খাও খাও।
পরে খাবো আমি, এখন এই যে মাছ কাটতে যাইতে হবে।
তাহলে মাছ কাটতে দাও।
1500 টাকা বেরিয়ে
হুম
নতুন বানারে খাও
সব বাজার শেষ করতে পারলাম।
হুম।
তোমার মহল্লা পাতে যেতে করতাম।
ঠাকুর ঘরে দিতে করে দুধ করে খাওয়া।
এবার ছাড়ো দেখে আমি রেখে আসি। দাও।
খাবো না, খাবো না।
খাবো না, খাবো না। তা একটা নাও, হ্যাঁ, আর একটা সবেদা নাও।
সবুজ মোবাইল করি যাই।
হয়েছে?
আর দুটো খাবো।
হ্যাঁ, এবার রেখে আসি,
এখনো তো যাওয়ার কথা তো।
এবার রেখে আসি। হ্যাঁ, এইটা নাও সবেদা, এইটা নাও, এইটা নাও, এইটা নাও, দেখো নরম এইটা,
পাকা দেখি একটা দাও।
এই তো
এইটা নাও মা, এটা নিয়ে খাও।
না।
তাহলে এবার রেখে আসবো আমি এগুলা। হ্যাঁ, আচ্ছা।
টাকা।